নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামী পয়লা মে আমাদের রাশিচক্রে বৃহস্পতি চলে আসবে মেষ রাশি থেকে বৃষ রাশির ঘরে। তো এই আগামী পয়লা মে যে বৃহস্পতির যে গোচরটি হতে চলেছে, অর্থাৎ বৃষ রাশিতে এই যে বৃহস্পতির গোচরটি হতে চলেছে, এই গোচরের প্রভাব আমাদের রাশিচক্রে বারোটি রাশির ওপর কীভাবে পড়তে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে মেষ রাশির ক্ষেত্রে বা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে আসবে দ্বিতীয়ভাবে, অর্থাৎ আয়ভাবে, এবং বৃহস্পতি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে নবমপতি। সেই কারণে অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের দিক থেকে বৃহস্পতির এই গোচর কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের একটা খুব ভালো রেজাল্ট দেবে। এবং অর্থনৈতিক দিক থেকে এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও কোনো পারিবারিক কোনো ক্ষেত্রে বা পারিবারিক কোনো কাজে সাফল্য মানে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। এর কারণ হচ্ছে দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারের বিচার করে দেখি, এবং যেহেতু বৃহস্পতি নবমপতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করবে আগামী পয়লা মের পর থেকে, তাই পারিবারিক দিক থেকেও মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু একটা খুব ভালো রেজাল্ট এই পয়লা মের পরবর্তী সময় কিন্তু পেতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বৃহস্পতির যে গোচরটি, এটাও কিন্তু একটা খুব ভালো রেজাল্ট দেবে, কারণ বৃহস্পতি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে অষ্টম এবং একাদশপতি। সেই কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে কোনো কিছুতে সাফল্য প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় বা এই পয়লা মের পরবর্তী সময় থেকে থাকবে। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের এই বৃহস্পতির এই গোচর, যেহেতু বৃহস্পতি অষ্টমপতি, তাই ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। বৃষ রাশির পর হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামী পয়লা মে বৃহস্পতি আসবে মিথুন রাশির দ্বাদশভাবে, এবং মিথুন রাশির সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে সপ্তমপতি। সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন বা তাদের বিশেষ করে দাম্পত্য জীবনের দিক থেকে বা বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু তাদের এই বৃহস্পতির এই গোচরটা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেবে না। এবং তার পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকারা যারা কোনো ব্যবসায় যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির এই গোচরটা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেবে না। তাই বৃহস্পতির এই বৃষ রাশিতে গোচর কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের বিশেষ করে পারিবারিক জীবন বা তাদের খুব স্পেসিফিক্যালি আমি যদি বলি তাহলে দাম্পত্য জীবন এবং যারা ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেবে না। যারা কোনো ধরনের চাকরিতে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃষ রাশি মিথুন রাশির জাতক জাতিকাদের তারা কিন্তু কিছুটা তাদের স্টেবিলিটি থাকবে তাদের কর্মজীবনে।
মিথুন রাশির পর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে নবমপতি এবং এই নবমপতি কর্কট রাশির সাপেক্ষে চলে আসবে একাদশভাবে, অর্থাৎ সাফল্যের ভাবে। এবং যেহেতু বৃহস্পতি নবমপতি অর্থাৎ সৌভাগ্যের ভাবের যে অধিপতি, সেই বৃহস্পতি যেহেতু সাফল্যের ভাবে আসবে, তাই সামগ্রিকভাবে সব কিছুতেই বা সমস্ত ক্ষেত্রে তাদের একটা মানে সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পয়লা মের পরবর্তী সময়টা থেকে থাকবে। অর্থাৎ বৃহস্পতির এই গোচর কিন্তু তাদের কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা সামগ্রিকভাবে একটা খুব শুভ প্রভাব কিন্তু দেবে। এবং এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকারা যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে নতুন কোনো বিবাহের কোনো যোগাযোগ আসার সম্ভাবনাও কিন্তু এই পয়লা মের পরবর্তী সময়টা থেকে থাকবে। কর্কটের পর হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিতে এতদিন বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ছিল সিংহ রাশির ওপরে। বৃহস্পতির যে এই দৃষ্টিটা এতদিন সিংহ রাশির ওপর ছিল, এই দৃষ্টি কিন্তু অনেকটা সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের সমস্যার ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রোটেকশনের কাজ করত। কিন্তু এবার যেই পয়লা মেতে বৃহস্পতি যে বৃষ রাশিতে চলে আসবে, এর ফলে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের ব্যক্তিগত জীবনে বা তাদের পারিবারিক জীবনে সমস্যা কিন্তু আরও বাড়বে এবং সেই সমস্যা কিন্তু চট করে সমাধান হওয়ার কিন্তু খুব একটা সম্ভাবনা থাকবে না। এবং এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের একটা পজিটিভ দিক হচ্ছে, যেহেতু বৃহস্পতি দশমভাবে অর্থাৎ কর্মভাবে প্রবেশ করতে চলেছে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে বা তাদের কেরিয়ারে কিন্তু একটা স্টেবিলিটি বা একটা স্থায়িত্ব কিন্তু বজায় থাকবে। সিংহর পর হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতি আসতে চলেছে নবমভাবে অর্থাৎ সৌভাগ্যের ভাবে, এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে কিন্তু কন্যা রাশির উপরে। এই বৃহস্পতি হচ্ছে কন্যা রাশির সাপেক্ষে চতুর্থপতি এবং এই যে চতুর্থপতি নবমে অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টিও থাকছে যেহেতু কন্যা রাশির উপরে, এটা কিন্তু কন্যা রাশির সাপেক্ষটার সাপেক্ষে একটা কিন্তু রাজযোগ তৈরি হচ্ছে। সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের সামগ্রিক দিক থেকেই কিন্তু একটা তাদের সমস্ত কিছুতেই একটা সমৃদ্ধি বা সমস্ত কিছুতেই একটা তাদের মানে মানে যে কোনো কাজে সাফল্য প্রাপ্তির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই গোচর কিন্তু একটা অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। তবে এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। বিশেষ করে ডাইজেস্টিভ বা হজম সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই প্রবণতা বা সেই স্বাস্থ্যগত কোনো সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কন্যার পর হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে ষষ্ঠপতি এবং এই ষষ্ঠপতি বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে চলে আসছে অষ্টমভাবে। বৃহস্পতি যে এই ষষ্ঠপতি হয়ে অষ্টমভাবে অবস্থান করবে, এটাকে আমাদের অ্যাস্ট্রোলজির ভাষায় বলা হয় বিপরীত রাজযোগ।
এর একটা কিন্তু খুব অত্যন্ত একটা ভালো প্রভাব কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা পাবে। বিশেষ করে তুলা রাশির যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতির একটা খুব ভালো সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তারা তাদের ক্ষেত্রে বলবো যে তারা যদি কোনো কম্পিটিটিভ এক্সামে তারা যদি কোনো বসতে যান তাদের ক্ষেত্রে সেই কম্পিটিটিভ এক্সামে সাফল্য প্রাপ্তির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের মামলা মোকদ্দমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই মামলা মোকদ্দমায় জয়লাভেরও কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা এই বৃহস্পতির এই গোচরের ফলে কিন্তু সেই সম্ভাবনা কিন্তু থাকবে। তুলার পর হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি চলে আসছে সপ্তমভাবে অর্থাৎ বৃষ রাশির ঘরে, এবং বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি। এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকবে বৃশ্চিক রাশির ওপরে, সেই কারণে আর্থিক দিক থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু একটা খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর পাশাপাশি আরেকটি কথা বলবো যে এই মুহূর্তে বৃশ্চিক রাশির ওপরে শনির দশম দৃষ্টি কিন্তু রয়েছে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা মানসিক চাপ দুশ্চিন্তা কিন্তু অলরেডি রয়েছে। কিন্তু এই পয়লা মের পর থেকে কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে বৃশ্চিক রাশির ওপরে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের মানসিক চাপ দুশ্চিন্তা কিছুটা হলেও তাদের সেটা কিন্তু কমবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে তাদের নতুন কোনো যোগাযোগ আসার কিন্তু সম্ভাবনা এই পয়লা মের পরবর্তী সময়টা থেকে কিন্তু থাকবে। বৃশ্চিকের পর হচ্ছে ধনুরাশি। ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং এই ধনুরাশির অধিপতি বৃহস্পতি অবস্থান করবে পয়লা মের পর থেকে ষষ্ঠভাবে। বৃহস্পতির এই অব ষষ্ঠভাবে অবস্থানের পরে মানে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু তাদের ফেস করতে হতে পারে। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা এবং তার পাশাপাশি ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা বা পেটের কোনো সমস্যার ভোগার কিন্তু একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং এর পাশাপাশি যেহেতু ধনুরাশির দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকবে, তাই অর্থ ব্যয়ের পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু এই পয়লা মের পরবর্তী সময়টা থেকে বাড়বে। তাই ধনুরাশির ক্ষেত্রে এই গোচর কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেবে না। ধনুরাশির পর হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি থাকবে মকর রাশির নবম ভাবে অর্থাৎ সৌভাগ্যের ভাবে, এবং তার পাশাপাশি মকর রাশির একাদশ ভাবে অর্থাৎ সাফল্যের ভাবেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে। এবং সর্বশেষ মকর রাশির ওপরেও কিন্তু বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকবে। সেই কারণে সামগ্রিক দিক থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের একটা সব কিছুতেই বা তাদের জীবনের যে কোনো ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির কিন্তু একটা জোরালো সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সেটা তাদের ফিনান্সিয়াল দিক থেকেই হতে পারে, যাতে তাদের প্রফেশনাল লাইফের দিক থেকেই হতে পারে, যে কোনো দিক থেকেই তারা কিন্তু একটা সাফল্যমণ্ডিত তাদের আগামী এক বছর কিন্তু তাদের হবে।
মকরের পর হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি অবস্থান করবে চতুর্থভাবে। সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের নতুন কোনো সম্পত্তি ক্রয় বা নতুন কোনো জমি বাড়ি ক্রয়ের কিন্তু একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং এর পাশাপাশি যেহেতু কুম্ভ রাশির দশমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনেও কিন্তু একটা স্টেবিলিটি থাকবে। কুম্ভ রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতির এই গোচর কিন্তু একটা অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। কারণ যে চতুর্থ ভাব থেকে আমরা যেহেতু বেসিক এডুকেশনের বিচার করে থাকি এবং যেহেতু এই চতুর্থ ভাবেই বৃহস্পতি প্রবেশ করতে চলেছে, সেই কারণে কুম্ভ রাশির যারা শিক্ষার্থী তারা কিন্তু এই পয়লা মের পরবর্তী সময়টা থেকে কিন্তু তারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। কুম্ভর পর হচ্ছে মীন রাশি। মীন রাশির একাদশভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ সাফল্যের ভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও তাদের বিভিন্ন বিষয় বা বিভিন্ন কাজে তাদের তাদের সফল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে তাদের সাফল্য পাওয়ার কিন্তু খুব জোরালো সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এর পাশাপাশি বৃহস্পতির দৃষ্টি থাকছে মীন রাশির সপ্তমভাবে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকারা যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো বিবাহের যোগাযোগ আসার কিন্তু সম্ভাবনা এই বৃহস্পতির গোচরের ফলে কিন্তু থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রে যে বৃহস্পতি গোচর হতে চলেছে, অর্থাৎ মেষ রাশি থেকে বৃষ রাশিতে আগামী এক বছরের জন্য বৃহস্পতি বৃষ রাশিতে যেই অবস্থান করবে, এই বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান আমাদের বারোটা রাশির ওপর কিভাবে প্রভাব পড়তে পারে আজকে আমি সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।